বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে চলমান ভারী বৃষ্টি বর্ষণের কারণে প্রায় সব এলাকায় প্লাবিত হয়েছে, কিন্তু কিছু অসাধু ব্যক্তি বিভিন্ন জায়গায় মাছ ধরার জন্য পানি নিষ্কাশনের ব্যাঘাত ঘটাচ্ছে, যাহা জনজীবনে দুর্ভোগ পোহাতে হচ্ছে। এমত অবস্থায় যারা খাল, বিল ও নদী নালা বন্ধ করে মাছ ধরার নামে জনমনে দুর্ভোগ নামাচ্ছেন, তাদেরকে আজকের মধ্যে পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে নির্দেশক্রমে অনুরোধ করা হইল। অন্যথায় আগামীকালের মধ্যে মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্দেশক্রমে উপজেলা নির্বাহী অফিসার, নাঙ্গলকোট, কুমিল্লা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ঢালুয়া ইউনিয়ন পরিষদ।